নমস্কার বন্ধুরা, mouer sathe ranna bannaতে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করব পটলের নিরামিষ পদ, সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া শাহি নিরামিষ পটল। কচি পটল দিয়ে এই নিরামিষ রান্না ভাত বা পোলাও দিয়ে খেতে অপূর্ব লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর প্রথমবার চ্যানেলে এসে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। শাহি নিরামিষ পটলের জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এলাচ দানা, দারচিনির একটা স্টিক, 1 চা চামচ আস্ত জিরে, 1 চা চামচ আস্ত মৌরি। হালকা গন্ধ বেরোনো পর্যন্ত সেঁকে নেব। মিক্সার জারে এই সেঁকা গোটা মশলা দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিলাম কয়েকটা টুকরো আদা, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ আর সামান্য লবণ, কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম, মোটামুটি 5 থেকে 6টা হলেই হবে। হাফ চা চামচ মতন পোস্ত দিয়ে দিলাম, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এই সব একসাথে বেটে নেব। তেল গরম করে নিয়েছি। এবার কেটে রাখা আলুর পিসগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেল। এবার এই পটলগুলো যেগুলো কেটে রেখেছি ভেজে নেব। এখানে পটল খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। এইভাবে পটল আর আলু ভেজে নিলে খেতে ভালো লাগবে। পটল ভাজা হয়ে গেল। এবার বাকি তেলে রান্নাটা করব। দিয়ে দিলাম আস্ত জিরে ফোড়ন আর সাথে একটা তেজপাতা। এবার এই বাটা মশলাটা দিয়ে দিলাম, আর পাত্রে যে মশলা লেগে আছে সেটাও ধুয়ে দিয়ে দিলাম। এবার ভাজতে থাকবো, চারদিক থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কুচানো টমেটো। একটু নরম করে নিতে হবে যাতে টমেটোর কাঁচা ভাবটা চলে যায়। এবার ভাজা আলু আর পটল দিয়ে দিলাম। মশলার সাথে 2 মিনিট আরও ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 গেলাস মতন গরম জল। এই রান্নায় গরম জলেরই ব্যবহার করবেন। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার কম আঁচ করে ঢাকা চাপা দিয়ে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মোটামুটি 5 থেকে 7 মিনিট মতন সময় লাগলো। আলু আর পটল সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা মাখা মাখা হয়, তাই আমি গ্রেভিটা এইরকমই রাখবো। এবার আঁচ বন্ধ করে দিলাম। হাফ চামচ চিনি আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। এবার সব শেষে সামান্য ঘি দিয়ে মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢেকে দমে রেখে দেব। সাদা ভাত বা পোলাওয়ের সাথে এই শাহি নিরামিষ পটল খেতে অপূর্ব লাগে। এই রান্নাটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বানাতে পারেন। এছাড়া বাড়িতে কোনো খাওয়া দাওয়ার অনুষ্ঠান আয়োজন করলে এই পদটি বানাতে পারেন। তৈরি হয়ে গেল শাহি নিরামিষ পটল সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.